চাঁদপুরের শাহরাস্তি উপজেলায় উজানের পানি নেমে গত 2 দিনে প্রায় অর্ধ লক্ষাধিক মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। উপজেলার বিভিন্ন আশ্রয় কেন্দ্রে অবস্থান নিয়েছে প্রায় ৫ শতাধিক পরিবার। সোমবার সকাল থেকে বিকেল পর্যন্ত উপজেলার সূচিপাড়া উত্তর ইউনিয়নের বিভিন্ন গ্রাম ঘুরে দেখা গেছে অধিকাংশ বাড়িঘর পানির নিচে এবং রাস্তাঘাট তলিয়ে গেছে। একই সময়ে তলিয়ে গেছে মাছের ঘের এবং গবাদি পশুর ঘর। সূচিপাড়া ডিগ্রি কলেজে আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছে ২.৫ শতাধিক মানুষ। তারা গত ৩ দিন এই আশ্রয় কেন্দ্রে পরিবার পরিজন নিয়ে এসেছেন, সাথে নিয়ে এসেছেন গবাদি পশু সহ হাঁস মুরগি। আশ্রয় কেন্দ্রে অবস্থানরত একজন বলেন, বাড়ি ঘরে পানি উঠে যাওয়ার কারণে বৃদ্ধা মা সহ পরিবার পরিজন নিয়ে আশ্রয় কেন্দ্রে এসেছি। কবে পানি কমবে সেই চিন্তায় আছি। এক গৃহবধূ বলেন, আমরাও শিশুদেরকে নিয়ে গত ২ দিন এই আশ্রয় কেন্দ্রে আছি। আমাদের বাড়িঘর সব পানিতে তলিয়ে গেছে, এখন কি অবস্থায় আছে তাও জানি না। পার্শ্ববর্তী খেরিহর গ্রামের লোকজন জানান, আমাদের গ্রামের সব বাড়িঘর পানিতে তলিয়ে গেছে। আমাদের দেখার জন্য এখন পর্যন্ত কেউ আসেনি। আমরা সরকারের সহযোগিতা কামনা করি। আজকে ৪ দিন আমাদের এলাকায় পানি। কুমিল্লা ও ফেনীর পানি আমাদের এলাকায় চাপ দেওয়ায় বাড়িঘর তলিয়ে গেছে। ডাকাতিয়া নদী দিয়ে বানের পানি প্রবাহিত হলেও এখন পর্যন্ত কমছে না।
সরকারি কোনো অনুদান পাইতেছি না, কোনো সরকারি লোক, কোনো কর্মকর্তা কোনো আসতেছে না, আমাদের যোগাযোগ নিতেছে না, সম্পূর্ণ কিছু বিলীন হয়ে গেছে। সাধারণ স্বাভাবিক কিছু মানুষ আছে নিম্নবিত্ত, এরা খাইতে পারতেছে না। যদি এখন সরকার থেকে কোনো অনুদান পায় তাহলে ওনারা বাঁচতে পারবে, চলতে পারবে।
শাহরাস্তি উপজেলার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইয়াসির আরাফাত বলেন, উপজেলার দক্ষিণে ৬টি ইউনিয়নে ৫০,০০০ মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। এই পর্যন্ত ৫ শতাধিক পরিবার বিভিন্ন আশ্রয় কেন্দ্রে অবস্থান নিয়েছে। পানি বৃদ্ধি পাওয়ায় আশ্রয় কেন্দ্রে আরও পরিবারের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। আমরা এসব লোকদের সহযোগিতায় কাজ করছি। স্বেচ্ছাসেবী সংগঠনগুলোদের এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি।
উপজেলার 10টি ইউনিয়নের মধ্যে 6টি ইউনিয়ন প্লাবিত, 4টি আংশিক প্লাবিত। আমাদের পর্যাপ্ত পরিমাণে ত্রাণ রয়েছে, আমরা ত্রাণ কার্যক্রম চালাচ্ছি। আমাদের মোট 74টি আশ্রয় কেন্দ্রে প্রায় 1200 পরিবার আশ্রয় নিয়েছে, প্রায় 6000 মানুষ, নারী, শিশু, বৃদ্ধ সহ এখানে গবাদি পশু আছে। আমাদের প্রায় 60,000 মানুষ পানিবন্দী। আমরা ত্রাণ কার্যক্রম চালাচ্ছি। আমাদের বিভিন্ন যে জনপ্রতিনিধিবৃন্দ আছে, যেমন ট্যাগ অফিসার, সকলের সমন্বয়ে আমরা বন্যা দুর্গত যে সকল প্রত্যন্ত এলাকা আছে সে সকল এলাকা পৌঁছাচ্ছি। এর পাশাপাশি দেশের বিভিন্ন এলাকা থেকে বা জেলা থেকে স্বেচ্ছাসেবী সংগঠন আসতেছে বা সামাজিক সংগঠন, রাজনৈতিক সংগঠন, সকলের সমন্বয়ে আমরা দুর্গত এলাকায় ত্রাণ পৌঁছে দিচ্ছি। আমাদের যে ত্রাণ আছে সেটি নিয়ে আমরা যতদিন পর্যন্ত বন্যা থাকে ততদিন পর্যন্ত আমরা ত্রাণ কার্যক্রম চালাতে পারব।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।